সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Job 2 day চ্যানেলের পক্ষ হতে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের জন্য জীবন বীমা কর্পোরেশন, জীবন বীমা কর্পোরেশন একটি সরকারি প্রতিষ্ঠান। এখানে সার্কুলার দিয়েছে একটি, সেই সার্কুলারটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব এখন। তো দেখুন, এই মুহূর্তে আমি জীবন বীমা কর্পোরেশনে আছি, তাদের ওয়েবসাইটে। এটি একটি হান্ড্রেড পার্সেন্ট সরকারি চাকরি, আপনারা নিশ্চিন্তে এখানে অ্যাপ্লাই করতে পারেন। তো এই চাকরির সমস্ত বিষয়গুলো নিয়ে এখন একটু পরেই আলোচনা করব। তো তার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপনারা পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। জীবন বীমা কর্পোরেশন একমাত্র রাষ্ট্রীয় জীবন বীমা প্রতিষ্ঠান, প্রধান কার্যালয় চব্বিশ মতিঝিল বায়ে ঢাকা এক হাজার। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি বলছে, জীবন বীমা কর্পোরেশন নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করছে। জুনিয়র অফিসার গ্রেড দশ, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার বেতন, এখানে আটজন নেবে, অনূর্ধ্ব তিরিশ বছর বয়স লাগবে, শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি বা চার বছর মেয়াদী অনার্স ডিগ্রি, অনার্স সহ স্নাতকোত্তর ডিগ্রি সমতুল্য। যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই, এটা হচ্ছে সব জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নম্বর যে পদটি আছে, উচ্চমান সহকারী গ্রেড তেরো, দুইটি, অনূর্ধ্ব তিরিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশ। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, চাঁদপুর, ফেনী, গোপালগঞ্জ, শরীয়তপুর, রাজশাহী, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, এই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তারপরে বলছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, এখানে পঁয়তাল্লিশ জন নেবে, অনূর্ধ্ব ত্রিশ বছর বয়স, স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটারে টাইপিংয়ে কুড়ি শব্দ এবং আঠাশ শব্দ, বাংলায় কুড়ি এবং ইংরেজিতে আঠাশ শব্দের গতি থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, চাঁদপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, রাজশাহী, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী। এরপরে আছে অফিস সহায়ক। অফিস সহায়ক গ্রেড দুই, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পঁচিশটি পদ, অনূর্ধ্ব তিরিশ বছর, অষ্টম শ্রেণী পাশ, চাঁদপুর, শরীয়তপুর, নড়াইল, বরিশাল, বরগুনা, এই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এবার দেখিয়ে দেবো আপনারা কীভাবে আবেদন করবেন। আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই website H T T P J B C dot Teletalk dot com dot B D এর মাধ্যমে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। এই ঠিকানার মাধ্যমে আপনাদের অনলাইনে ঢুকে তার মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনকারীর বয়স পয়লা আগস্ট দুই হাজার একুশ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে তিরিশ বছরে হতে হবে এবং মুক্তিযোদ্ধা ও এতিম প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর এখানে ধরা হয়েছে।
জুনিয়র অফিসার পদে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। জুনিয়র অফিসার পদ যেটি আছে সেটির ক্ষেত্রে বিভাগীয় প্রার্থী মানে এখানে যারা কাজ করে অলরেডি তাদের বয়স শিথিলযোগ্য। তারপরে বলছে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা জমাদান শুরুর তারিখ হচ্ছে এক আট দুই হাজার একুশ সকাল দশ ঘটিকা থেকে এবং শেষ তারিখ হচ্ছে একত্রিশ আট দু হাজার একুশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। এই উক্ত সময়সীমার ভিতরে আপনাকে আবেদন করতে হবে। এখানে বলছে জুনিয়র অফিসার পদের ক্ষেত্রে প্রত্যেক প্রার্থীকে পরীক্ষার ফি ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ পাঁচশো ষাট টাকা জমা দিতে হবে এবং উচ্চমান সহকারী বা কাম কম্পিউটার পদের জন্য তিনশো চল্লিশ টাকা এবং অফিস সহায়কের জন্য দুশো তিরিশ টাকা জমা দিতে হবে টেলিটক সিমের মাধ্যমে। তো এই ছিল বন্ধুরা ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।